আসসালামু আলাইকুম আপুরা, যারা হ্যান্ড পার্স চাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইম্পোর্টেড অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এটার মধ্যে এতগুলা ডিজাইন যে আপনাদেরকে আসলে স্লোলি দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। আমি এক এক করে প্রত্যেকটা দেখা দিচ্ছি, আপনারা একটু সময় নিয়ে দেখবেন। তো আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল চলে আসি, ঠিক আছে। এই একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে এই যে মেরুন টাইপের কালার। এরপরে এটার মধ্যে আপনারা এই যে দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, একটু সময় নিয়ে দেখবেন এগুলো। এরপরে এটার মধ্যে আপনারা এই কালারটাও পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের এই ডিজাইনটা, এখানে ক্লাসিকের একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে বাটন সিস্টেমটা হবে, ঠিক আছে। বাটন সিস্টেমটা খোলার পরে ভিতরে কিন্তু সবগুলোই প্রাইস সেম। এখানে একটা চেন পকেট, এখানে তিনটা চেম্বার, এখানে আবার একটা কয়েন চেম্বারও আছে এরকম, ঠিক আছে। আবার এই পাশে কার্ড স্লটও আছে। এই গেল একটা মডেল। এরপর আমরা নেক্সট মডেলে চলে আসি। নেক্সট মডেলটার মধ্যে হচ্ছে আমাদের কাছে এই একটা মডেল আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং অর্ডার করবেন। এই মডেলটাও কিন্তু এরকম বাটন সিস্টেম, এটা আবার দেখেন একটু ডিফারেন্ট, এখানে কাট স্লট বেশি আছে, এখানে হচ্ছে চেম্বার পাবেন এরকম। দ্রুত দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এরপরে নেক্সট মডেলটা পাচ্ছেন এটা, যা কালার দেখাচ্ছি তাই কিন্তু অ্যাভেলেবেল আছে, এর বাইরে নাই, এই জন্য অনেকগুলো কালার কম পাবেন। এই যে দেখেন কাট স্লট, এই চেম্বার, চেনও কিন্তু আছে ভিতরে। এবার আমরা অন্য মডেলে চলে আসি। এই একটা মডেল, এটা হচ্ছে আপনাদের ম্যাগনেট মডেল, এটা একটু দামি। এখানে হচ্ছে আপনাদের চেম্বার অপশন, চেন পকেট, এখানে কয়েন পকেট, ঠিক আছে। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাবেন, এই যে সুন্দর সুন্দর কালার, দুইটা কালার দেখেন অসাধারণ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, স্মার্ট কিছু চাইলে এগুলো নিতে পারেন। এরপর আমরা একটু ভিন্ন মডেলে চলে আসি। এই একটা মডেল, এই যে ক্লাসিকের মধ্যে এই একটা কালার পাচ্ছেন, এটাও কিন্তু বাটন সিস্টেম, এই যে কাট স্লট, এই হচ্ছে চেম্বার, এটার মধ্যে কালার অনেকগুলো আছে। এই একটা কালার, তারপরে এই যে বেজ টাইপের কালার যদি চান এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালারগুলো। এরপরে এটার মধ্যে আরেকটা কালার পাবেন হচ্ছে এই কপার টাইপের একটা কালার, কপার কালারটাও কিন্তু পাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসি আরেকটা মডেল। আসলে আমাদের পার্সেল কালেকশন কিন্তু একটু রেয়ার দেওয়া হয়, যেমন চেষ্টা করি যে এক ভিডিওর মধ্যে সব কভার করার জন্য। এই একটা ডিজাইন, এটা সিস্টেমটা হচ্ছে ম্যাগনেটের থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, chamber option same, chain pocket, তিনটা চেম্বার, এখানে আবার একটা কার্ড পকেট, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের কার্ডের স্লট আছে। এটার মধ্যে কালার পাচ্ছেন অনেকগুলো। এই একটা কালার, এটা কিন্তু অনেক স্লিম, ঠিক আছে, খুবই স্লিম, হাতে ধরে আমার কাছে একটু বেশি আলট্রা স্লিম লাগতেছে। এই একটা কালার, এই একটা কালার, এটা তো দেখছেন। তারপরে আপনারা এই কালারটাও পাবেন, তিনটা কালার পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। নেক্সট আমাদের কাছে আরেকটা মডেল আসছে, এটা দেখেন কত সুন্দর। এই এখানে বাটন সিস্টেম, এখানে একটা চেম্বার, আর এখানে কিন্তু একটা চেন চেম্বার আছে, এখানে চেনের মধ্যে ব্র্যান্ডিং করা পাবেন। দেখেন ডিফারেন্ট যদি কিছু নিতে চান এটা নিতে পারেন। আবার এখানে একটা খুললে অনেকগুলো কাট স্লট পেয়ে যাবেন। ইউনিক কিছু নিতে চাইলে এটা নিতে পারেন। আর এটা কিন্তু সুপার আলট্রা স্লিমের মধ্যে, যে দেখেন কতটা স্লিম একটা ব্যাগ, এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা। এই একটা কালার পাচ্ছেন, তারপরে এই একটা কালার পাচ্ছেন ইয়েলো টাইপের কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। এরপর একটা কালার পাবেন এই যে ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা বসে বসে বুলশিট পেজের আপনারা এই যে লাইভ দেখতে থাকেন, আমি বুঝি না যে আমাদের ভিডিওগুলা একটু বড় হলে কেন আপনারা মানে দেখতে যে বোরিং হয়ে যান বুঝি না। আমরা এত ডিটেল টু ডিটেল দেখাই যে আপনাদের মানে মনে হবে যে রিয়েল লাইফ এসে আপনারা শপিং করতেছেন, তারপরেও কেন ভিডিও দেখেন না আমরা বুঝি না। এই একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার দেখিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট আমরা অপশনে চলে যাচ্ছি। এই একটা মডেল, এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ম্যাগনেটের মডেলটা থাকবে। এই যে চেম্বার অপশন, এখানে কিন্তু আবার কয়েন চেম্বার আছে, যেটা আগেও দেখে যাচ্ছিলাম। এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা করবেন। নেক্সট মডেলে চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের ডিটেল ভিডিও লাগবে বলবেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর ম্যাগনেটের চেম্বার, এখানে চেম্বার আছে দুইটা, হ্যাঁ, এ একটা চেম্বার, এ একটা চেম্বার। এই যে দেখেন, খুলেই দেখিয়ে দিচ্ছি। এই যে তিন চেম্বারের ব্যাগ, এখানে চেন পকেটও কিন্তু আছে। এটার মধ্যে কালার কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো দেখছেনই। এরপরে নতুন কালার একটা আসছে, এই যে ব্ল্যাক কালার আরেকটা কালার, এটা কিন্তু আবার এখানে একটা আউটসাইড পকেট আছে। এত ইউনিক ইউনিক কালেকশন দেখেন, এত কালেকশন আসলে আপনাদেরকে কিন্তু এক ভিডিওতে আপনারা কোথাও পাবেন না। এই একটা কালার, এটা হচ্ছে স্কাই ব্লু। নেক্সট কালারটা থাকবে আপনাদের জন্য এইটা। দেখেন খুবই স্লিম, এগুলোর মধ্যে কিন্তু অনেক মোটা মোটা হয়, এগুলো দেখতেও ধরতেও ভালো লাগে না, এটা কিন্তু স্লিম একটা মডেল। এরপরে দেখেন নতুন একটা কালেকশন, এটাও ম্যাগনেটের, এই যে ম্যাগনেট সিস্টেম, এখানে চেম্বার অপশনটা এরকম থাকবে। কালারগুলো দেখে নেই, একটা কালার, এই আরেকটা কালার, দুইটা কালার পাবেন। এখানে ক্লাসিকের ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে। আবার এটার ডিফারেন্ট একটা মডেল, এটা হচ্ছে বাটন সিস্টেম, এই চেম্বার, এই অপশন, ঠিক আছে। কালার পাবেন, এই একটা কালার, ভালো মতো দেখে নেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। এই একটা কালার, এই বেস টাইপের কালার, এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এখানে ব্র্যান্ডিং করা আছে ক্লাসিক লেখা, বাটন সিস্টেম, এই যে অপশন, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা করবেন। এরপরে এটার মধ্যে আরেকটা কালার, দেখেন কত বড় হয়ে গেল ভিডিওটা অলরেডি, তাড়াতাড়ি দেখা দিকে। এখানে আরেকটা মডেল আসছে, সেম আগেরটা দেখেছিলাম, এখানে চেন পকেট, ম্যাগনেট, এই যে চেম্বার, কালার অনেকগুলা, অনেকগুলা কালার, ব্ল্যাক কালার, পছন্দ হলেই অর্ডারটা করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। গ্রিন কালার, খাকি কালার, লাস্ট কালারটা পাবেন রেড কালারের মধ্যে। এত কালেকশন। এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, ওই সেম ওটার মধ্যেই ব্যাক পকেট থাকবে, ভিতরে এই যে অপশনটা সেম থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনাদের মপ কালার, মেরুন কালার, তারপরে হচ্ছে ব্রাউন কালার, গ্রিন কালার। নতুন আরেকটা কালেকশন, এটাও দেখাই দিই। এটা হচ্ছে এখানে ব্র্যান্ডিংটা একটু ডিফারেন্ট, এটাও কিন্তু ম্যাগনেটের প্রিমিয়াম কোয়ালিটিরগুলো। এই যে দেখেন, এই একটা কালার, গ্রিন কালার, একটা কালার পাচ্ছেন খাকি টাইপের, এটা পাচ্ছেন ব্রাউন কালারের মধ্যে। এরপরে ব্ল্যাক কালারটাও পাচ্ছেন। এতগুলা কালেকশন দেখালাম, এরপরেও যদি আপনাদের পছন্দ না হয়, I have nothing to do. এই যে দেখেন এত সুন্দর সুন্দর কিছু ডিজাইন, যার যে কালারটা চলবে, যে মডেলটা চলবে, চাইলে স্পেসিফিকভাবে যদি দেখতে চান যে আমার এই মডেলের ভিতরে আর একটু ডিটেলস জানতে চাচ্ছি, আপনারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে দিবেন, আমরা বলে দেবো। আর ব্যাগগুলোর সাইজ থাকবে, লম্বায় থাকবে আপনাদের 7 ইঞ্চির মধ্যে বা 8 ইঞ্চির কাছাকাছি, হাইটে থাকবে 3.5 ইঞ্চির মধ্যে, ঠিক আছে। এগুলোর মধ্যে একটা স্মল সাইজের মোবাইল আসবে, মানে আপনার মোবাইল যদি একটু স্লিম হয়, ছোটোখাটো সাইজের হয়, তাহলে চলে আসবে আশা করি। আদারওয়াইজ কিন্তু এগুলো মোবাইলের জন্য না, এগুলো মূলত হচ্ছে হ্যান্ড পার্স হিসাবে টাকা পয়সা নেওয়ার জন্য মূলত ক্যারি করে। অনেক ছোটোখাটো মোবাইলে কিন্তু চলে আসে। যার যে কালারটা চলবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন।